শীতলকুচি বড় ধাপের চাত্রা জুনিয়র বেসিক হাই স্কুলে বিজেপি তৃণমূল সংঘর্ষ, উত্তপ্ত এলাকা, মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। দেখুন সেই চিত্র।
তোর বাড়ি নেই এখানে? আর ভিতরে যা, নাহলে আড্ডা ফাড্ডা মারছে ওই দিক থেকে। আর ভোটের দিন আছে, সারাদিন আছে।
আর ওইখানে আমার ভোটার আছে বহুত, ওটা মানে 100-150 ভোটার আছে। বলে যাই পাড়াটা একটু চক্কর দিয়ে আসি যে কোনো জায়গায় কেউ আটকাইছে নাকি। তা দেখি 12-13 জন মানে নাটি ঠেঙে আছে। তো নাটি ঠেঙে যখন ডাইরেক্ট বলছে, বলে কোথায় যান এদিকে, বলে যাই ওইদিকে আমার বাড়িতে একটু টল দিয়ে আসি। তো এই কথা বলতে আর সাথে সাথে ধরছে অ্যাকশন, পাথর দিয়ে ডাঙায়, নাটি দিয়ে ডাঙায়, এইভাবে মাথাত ঘুষি দেয়। মোটামুটি 4 জন বেশি আক্রমণ করছে।
মানে আজকের দিনে ভোট প্রচার বা ভোটে এই ক্যানভাসিং করাটা নিষিদ্ধ আছে।
ভোট তো ক্যাম্পাসেই নাই, রাস্তায় টল দিছে।
না না, আপনি ভোটার, আপনার বুথের ভোটার, আপনি বুথে ভোট দেবেন, আপনি বুথে আসবেন, কিন্তু যখনই আপনি বেরোতে গেলেন তখনই আপনার সমস্যাটা হয়েছে, এরকমটাই কি?
হ্যাঁ। হ্যাঁ। এই রাস্তা ঘুরতে গেছে বলে দেখি লোক যাতায়াত লাগাচ্ছে, কোনো জায়গায় ঝামেলা হয়েছে নাকি। উমরা গেছে দুইজন, আর উমরা আসলে 12-13 জন।
আচ্ছা।
12-13 জন আসে বলে ডাইরেক্ট বলছে কোথায় যান, বলে দেখি এদিকে একটা রাস্তা টল দিয়ে আসি। ওই সময় যখন কইছে বলে টল দেওয়ার লাগবে না, ঘুরে যাও। তা আমরা ফির উমার কথা মতন ঘুরছে দুজনে। ঘুরার সাথে সাথে আমরা পিছন দিয়ে মার ডান্স চালু করছে।
আচ্ছা।
পিছন দিয়ে মার ডান্স চালু করছে, কাউ গদনা ধরছে।
কতজন আহত?
একজনে আহত হয়েছে, গেছিল তো দুইজন।
কি অবস্থায় আছে সে?
বর্তমান তো রক্তপাত হয়েছে, হসপিটালে নিয়ে গেল থানার গাড়ি, তো হসপিটাল তো নিয়ে গেল না, পরে গোসাইরহাটে অধিকারী ডাক্তার এখানে ট্রিটমেন্ট করলো।
মানে এখানে লোকাল ডাক্তারের ট্রিটমেন্টে?
লোকাল ডাক্তারের ট্রিটমেন্ট করছে। এখন আমার লোক পাঠাইলাম খবর পেয়ে, এখন ওই হসপিটাল নিয়ে গেল না গোসাইরহাটে লোকাল ডাক্তার ওইখানে আছে, ওইটা এখনো খবর আসতেছে না।
আচ্ছা, কারা নিয়ে গেছিল?
পরে আমার বর্তমান তো প্রথমে থানার গাড়ি নিয়ে গেছে।
আচ্ছা।
এখন আমার বিজেপির লোকে গেল, ওকে দেখি যখন শুনলো বলে আমার গোসাইরহাটে ছাড়ি দিয়ে চলে গেছে, পরে বিজেপির লোকে গেল, দেখি হসপিটালে নিয়ে গেল না ওইখান থেকে ফির রিটার্ন নিয়ে এসে ওইটা বলতে পারা যাচ্ছে না।
কি নাম আপনার?
নরেশ বর্মন।
এই বুথ, এই এলাকাটার নাম কি?
বড় ঢাকা চাত্রা।
বড় ধাপের চাত্রা।
কিছু ঘটে নাই, বাইরে এখন কি হলো বলতে পারলাম না।
আচ্ছা, তো ওই একজন চিকিৎসার জন্য নিয়ে গেছে ডাক্তারখানাতে, তো কি কারণে? এটাকে অভিযোগ আসছে যে তৃণমূলের লোকজন তাকে আক্রমণ করেছিল, এমনটা অভিযোগ।
না না না,
না, ওটা অভিযোগ ভিত্তিহীন। এটা হয়তো কোনো ব্যক্তিগত ক্ষোভ থাকতে পারে। হ্যাঁ, বাইরে হয়েছে ওটা, আমাদের বুথের মধ্যে না, একটু দূরেই আছে ওটা।
আচ্ছা, মানে বুথকে কেন্দ্র করে নয়, ভোটকে কেন্দ্র করে নয়।
বুথের বাইরে হয়েছে, যা হয়েছে।
আমাদের এখানে ভোট তো শান্তিপূর্ণ হচ্ছে এখানে।
ভোট শান্তিপূর্ণ হচ্ছে।
আচ্ছা।
কি নাম?
আমার নাম রমেন্দ্রনাথ বর্মন।
এই জায়গাটা?
বড় ধাপের চাত্রা।
আপনার নাম?
আমার নাম শাহজাহান আলম, আমি এই বুথের সভাপতি।
আচ্ছা।